জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম হরিপ্রসাদ বাবু আত্মসম্মান রক্ষা হয়নি, তাই সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। অসম্মান করেছে অনেকেই, পাওনাদাররা ঘোরাফেরা করছিল, ওনার কোনো দোষ ছিল না। জমি বিক্রির টাকাটা ওরা দিল না বলে এত অসম্মান, মেয়ের বিয়ে হলো না। ডাক্তারবাবু ডেথ সার্টিফিকেট দিয়ে গেছেন, এবার ব্যবস্থা করতে হবে নিয়ে যাওয়ার। উজি একটা জামা নিয়ে এসছে, বলছে বাবা তো ধুলোর মধ্যে পড়ে গেছিলো, ওই জামাটা আমি বাবাকে পরতে দেবো না, বাবাকে আমি নোংরা জিনিস পরতেই দিতাম না। জামাটা ছাড়াচ্ছে, বলছে ধর তোরা বাবাকে, যেন লেগে না যায়। ভালো করে জামা পরালো, চশমাটা খুলে নিয়েছিল, চশমার ডাঁটিটা ভেঙে গেছিলো। বাবাকে বলেছিল বাবা তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাব, চশমাটা সারাতে হবে। তখন বলছে তোর সব দিকেই নজর মা, তুই তো আমার মা। বললো হ্যাঁ বাবা, এই ভাঙা চশমা তোমায় পরতে হবে না। সেই ভাঙা চশমাটা নিয়ে উজি মুছছে আর চোখ দিয়ে জল পড়ছে। পাঞ্জাবি, পাঞ্জাবির মধ্যে একটা রুমাল, সেইটা নিয়ে ও কাঁদছে। সবাই বলছে কিরে উজি তুই এগুলো নিলি? বলছে এগুলো বাবার যে বড় প্রিয় জিনিস। এদিকে নিশা আশেপাশে কোথাও নেই, সবাই ভাবছে কোথায় গেল। এসেছিল ভানু, ভানু নিশার ভালো বন্ধু, ওরা ঋষিকে ছাড়বে না। এদিকে শঙ্খ খবর পেয়েছিল হরিপ্রসাদ মারা গেছে, তাই ভয় ভয়ে আছে। ওর স্ত্রী বলেছে যে কি ব্যাপার, কি হয়েছে, তোমাকে তো দেখে স্বাভাবিক মনে হচ্ছে না, কোনো কি গোলমাল করেছো? বলছে একটা বড় গোলমাল হয়ে গেছে, যার কাছ থেকে আমরা টাকা নিয়েছিলাম তার হার্ট অ্যাটাক হয়েছে। বলছে জানোই তো আমাদের বেনামে একটা সম্পত্তি বানানো হচ্ছে, তার জন্য কোনো টাকার দরকার ছিল, অনেকগুলো টাকা, তা আমরা সেই হরিপ্রসাদের কাছ থেকে টাকাটা নেওয়ার ব্যবস্থা করেছিলাম, কিন্তু কন্যাদায়গ্রস্ত ছিল, সহ্য করতে পারেনি, হার্ট অ্যাটাক হয়ে গেছে। তখন বলছে যে তোমরা এরকম করলে, আমাকে একবারও জানালে না, এইবার কি হবে দেখো, এইটা যদি ভাই জানতে পারে তোমাকে ব্যবসা থেকে সরিয়ে দেবে আর তোমাকে একেবারে জেল হাজত খাটতে হবে। তোমরা কেন এরকম করলে, একজন কন্যাদায়গ্রস্ত পিতাকে এইভাবে শেষ করে দিলে, কি হবে জানি না। বলছে দেখো বেবি, আমি তো ইচ্ছে করে এরম করিনি, আর মেশোও করেছে। বলছে আমাকে এখন বেবি বলো না, যখন বলেছিলাম এত টাকা কোত্থেকে পেলে তখন কোনো সাড়া শব্দ করলে না। এদিকে ঋষি বাথরুমে যেন অসুস্থ হয়ে পড়ছে, বমি করার চেষ্টা করছে।
ওর মনে হচ্ছে যে বিতান বলে ছেলেটার মার্ডার হয়ে গেছিলো, ওর জন্যই হয়েছিল। তখন মেশো ওকে একটা গাড়িতে উঠিয়ে বলেছিল, তুই এক্ষুনি লন্ডন চলে যাবি, এদিকটা আমি সামাল দিয়ে নেবো। দেখেছিল বিতানের জন্য বিচার চাই বলে কত ছেলে মেয়ে ভিড় করেছিল। এখন আবার মনে হচ্ছে যেন ওর কোনো আপনজন খুব বিপদে পড়েছে। কি হয়েছে, কার হয়েছে বুঝতে পারছে না। নিশ্চয়ই কিছু একটা ব্যাপার ঘটেছে। ওর বোন খাওয়ার জন্য ডাকতে এসেছিলো, দেখছি যে দাদা বমির চেষ্টা করছে। বলছে তোর কি শরীর খারাপ, তুই তাহলে বলিস। বলছে না আমার শরীর খারাপ না। এদিকে ওদের মেশো তার নিজের বাড়িতে দিব্যি আছে, খেতে বসছে। ফোন করেছে ঋষির মা, বলছে তুমি ভালো আছো তো? বলছে হ্যাঁ দিদি, আমরা তো খুবই ভালো আছি, তোমাদের দয়াতেই তো আমরা বেঁচে আছি। ওদের ওখানেই চাকরি করে, কিন্তু আখেরটা গুছিয়ে নেয়। ওদের একটা মেয়ে আছে, সেও বাবার মতোই হয়েছে, এর ওর কাছ থেকে জিনিস বায়না করে। তার পরীক্ষা হয়ে গেছে, সে থাকতে চায় মাসির বাড়িতে, কিন্তু ওর মা একটু অন্যরকম। বলছে কেন তুই সাত দিন থাকবি, ওরা সবাই তোকে তো পছন্দ করে না। বলছে আগের বার গিয়েছিলাম, ঋষি দাদার কাছ থেকেও আমি একটা মেকআপ কিট নিয়েছি আর বদ্যি ছদ্দিও দিয়েছে। বলছে বাপকা বেটি হয়েছিস, কিন্তু ওর মা খুশি না। খেতে খেতেই হঠাৎ একটা ফোন এসছে। ফোন করেছে শঙ্খ, জানিয়েছে হরিপ্রসাদের হার্ট অ্যাটাক হয়েছে। বলছে সে কি? তখন বলছে কি করব জানি না, হুম যা গ্রামের লোকজন ওরা হয়তো অফিসে হামলা করতে পারে। তখন বললো যে পুলিশে খবর দেওনি? বললো যে আপনি ওটা করুন, আমি তো বাড়ি থেকে কথা বলতে পারছি না। তখন বললো তুমি ফোনটা রাখো। এদিকে নিশা তার দলবল নিয়ে অফিসের দিকে এগিয়েছে। ব্যানার্জি কনস্ট্রাকশান ওরা শেষ করে দেবে। গিয়ে দেখছে তালা লাগানো, ওরা কেউ ঢুকতে দেবে না। তখন চিৎকার চেঁচামেচি করছে। ওদিকে ওদের যে ম্যানেজার সে ফোন করার চেষ্টা করছে, ভাবছে কি করব। জানিয়েছে দুর্জয়কে। দুর্জয় বলছে আমি পুলিশকে খবর দিয়েছি, ওরা এক্ষুনি এসে উপস্থিত হবে। এদিকে উজি গেছে বাবার শেষকৃত্য সম্পন্ন করতে, নিশা ওখানে নেই। উজির খুব কষ্ট হচ্ছে, বাবাকে শেষ শ্রদ্ধাটুকু জানিয়ে দিল। খবর পেয়েছে যে ওর দিদি গেছে ব্যানার্জি কনস্ট্রাকশানে অফিসে, সেখানে আগুন লাগাতে। ও সাথে সাথে ওদিকে ছুটে গেল। এদিকে ভানু আর ওর দলবল ভেতরে ঢুকে গেছে, সিকিউরিটি গার্ডগুলো আটকাতে পারেনি, গেট খুলে দিয়েছে, ওপরে উঠে গেছে ওরা, সমস্ত কিছু ভাঙচুর করছে, আগুন ধরিয়ে দিচ্ছে।
ওরা খুব বিপদে পড়ে গেছে। ওরা ভাবছে যে ঋষি এইরকম করেছে, কিন্তু ঋষির কোনো হাত ছিল না। ঋষি ভালো মানুষ, ওর কোনো দোষ নেই। যারা আসল দোষী তারা কিন্তু সামনে আসছে না। নিশা বলছে, আমি প্রত্যেকের মুখোশ খুলে দেবো, সবাইকে সামনে নিয়ে আসবো। সেই সময় উজি চলে এসছে। উজি বলছে, দিদি এইসব করিস না, আইন নিজের হাতে তুলে নিস না, এক্ষুনি দেখবি পুলিশ আসবে, তোকে লকআপে নিয়ে যাবে, তখন আমি কি করব? বলছে, তুই আমার হাতটা ছেড়ে দে উজি, দেখ আমাদের বাবা আজ চলে গেছে এই ঋষি ব্যানার্জির জন্য, তাকে ছেড়ে দেবো তুই কি মনে করিস? বলছে, দেখ দিদি আমরা থানায় যাব, ঋষি ব্যানার্জির নামে ডায়েরি করব, তুই চলে আয়। কিন্তু ওর দিদি কিছুতেই কথা শুনছে না। ওদিকে পুলিশ আসছে। ঋষিরও মনটা যেন আনচান করছে। ওর মা এসছে, মা এসে বলছে, এখন তোর শরীরটা ভালো আছে তো? বলছে, দেখো মা, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, একটা যেন কেমন লাগছে, মনে হচ্ছে আমারই কোনো আপনজন খুব বিপদে আছে, হ্যাঁ কিছু একটা ঘটেছে যার একটা আভাস পাচ্ছি, মনটা বড্ড অশান্ত লাগছে। তখন বলছে, দেখ বাবা, আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, তার আত্মীয় স্বজন সব আসবে, তুই কিন্তু তিনটের মধ্যে বাড়ি ফিরে আসিস। বলছে, তিনটের মধ্যে আমি কাজ কী করে শেষ করব। বললো যে ওরা তো চারটের সময় আসবে, দেখ আমি শুনতে চাই না। বলছে, দেখো মা, আমার এখন এইসবে মন নেই, তুমি বুঝতে পারছো না, আমার শরীরটা ভালো নেই, আমার মনটাও যেন বিষণ্ণ লাগছে, কিছু একটা ঘটনা ঘটেছে বা ঘটতে চলেছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে। ওর মাও চিন্তা করছে যে ছেলেটার কী হলো, কিছুতেই বিয়ে করতে চায় না, কেন চায় না। ও আসানসোলে গিয়ে উজির সাথে দেখা হয়েছিল, কিন্তু মেয়েটার মুখ দেখতে পায়নি, গলাটা চেনে, কিন্তু সেই উজিরই দাদা খুন হয়েছিল ওর হাতে, আবার ওর বাবাও শেষ হয়ে গেল। ঋষি ব্যানার্জির নামটা জড়িয়ে যাচ্ছে ওদের জীবনের সাথে। আদৌ কি ধরতে পারবে যে কারা দোষী? শঙ্খ ভয় ভয়ে আছে যে যদি ঋষি জানতে পারে তাহলে কি হবে। কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে ওদের মেশো। কী ঘটতে চলেছে আগামীতে দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।